প্রাচীনকাল থেকে বাঙালির ইতিহাস ঐতিহ্য পিঠাপুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পিঠা পায়েস সাধারণত শীতকালের অত্যন্ত মুখরোচক খাবার হিসেবে বাঙালি সমাজে পরিচিত। শীতের পরিচিত এই পিঠার চল এবং বাঙালির ঐতিহ্য পিঠার স্বাদ নিতে দেশের সীমানা পেরিয়ে প্রবাসের মাটিতে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির পক্ষ থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদের কায়ান রিসোর্টে আয়োজন করা হয়েছে পিঠা উৎসব দুই হাজার চব্বিশ। সতেরোটি পরিবারের অংশগ্রহণে দেশীয় ঐতিহ্য সংস্কৃতির এক অপূর্ব সমারোহ ঘটে। প্রতিটি পরিবার দেশীয় পিঠা নিয়ে আসে পিঠা উৎসবে। পিঠা উৎসবে প্রধান অতিথি ছিলেন শায়েখ আব্দুল আলিম মেহেদি এবং সভাপতি ছিলেন মুফতি জহিরুল ইসলাম। সাদাত আল মাহাদির উপস্থাপনায় নাশিদ পরিবেশন করেন মাসুম বিন মাহবুব, শাহাদাত ফয়েজি।
আমরা ইতিমধ্যে ঘোষণা দেওয়ার পরে আমরা বিশটা ফ্যামিলি এখানে যে যে পিঠা ভালো বানাতে পারে সে সেই পিঠে এখানে নিয়ে আসছে।
স্বাগত বক্তব্য রাখেন খালেদ সাইফুল্লাহ। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা হামিম, শায়েখ হাবিবুল্লাহ সহ অনেকেই। পিঠা উৎসবে বিশেষ আকর্ষণ ছিল ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা এবং শিশুদের ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ শেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়। Mohammad Jahangir Alam Hridoy, news desk.